একবার দেখে নেব সম্ভাব্য যে প্রশ্নগুলো করা হয়েছিল, CBI জিজ্ঞেস করেছিল পাঁচই জানুয়ারি কার নির্দেশে জমায়েত। শাহজাহানের যে স্বীকারোক্তিগুলো, শাহজাহান বলেছিল ইডির তল্লাশিতে অনেক কিছু ফাঁস হতো, সে কারণে শেখ শাহজাহানের বাড়ির চারপাশে যে গ্রাউন্ডটা ছিল পাঁচই জানুয়ারি কার নির্দেশে জমায়েত তা আটকাতেই ইডির যে রেড সেই আটকাতেই লোক জড়ো করা হয়, স্বীকার করে নিচ্ছে ভাই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমে ডিফেন্ড করতে শুরু করে দিলেন, টাইম পর্যন্ত দিলেন না শেখ শাহজাহানের নিজের বক্তব্য শোনার। নেক্সট আমি দেখার চেষ্টা করব ঘটনার সকালে কাকে ফোন করা হয়। সূত্র মোতাবেক আমরা যে খবর পাচ্ছি, শেখ শাহজাহানের উত্তর, সেই উত্তরে শেখ শাহজাহান বলেছেন এক বিধায়ককে ফোন করা হয়েছিল এবং তার পাশাপাশি একাধিক কল লিস্টে একাধিক নাম্বার থেকে একাধিক ফোন শেখ শাহজাহান বসে বসে করেন এবং তাতে সূত্র মোতাবেক আমরা খবর পাচ্ছি মোবিলাইজ করা ক্রাউডকে কার বিরুদ্ধে? মেসি এসছে শহরে, মারাদোনা এসছে শহরে, প্রচুর জমায়েত হলো, এটা একটা বিষয়। ইডি ভারতবর্ষের একটা এলিট এজেন্সি, তারা এসেছে তার বিরুদ্ধে লোক খেপানোর জন্য এই ক্রাউড জমায়েত করানো হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় মাফিয়া এই ক্রাউডটাকে জমায়েত করেছিল। এছাড়া ঘটনার সকালে কাকে ফোন করা হয়? এক বিধায়ককে, এবং তারপর ভাই সিরাজউদ্দিনকে ফোন করা হয়। একাধিক লোককে। এই সিরাজউদ্দিনের ভূমিকা কি বাংলার মানুষ জানতে চায়, CBI জানুক। এই সমস্ত কিছু যখন হচ্ছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ডিফেন্ড করে যাচ্ছেন। পঞ্চায়েত সদস্য জিয়াউদ্দিনকে যখন ফোন করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ডিফেন্ড করে যাচ্ছেন। শেখ শাহজাহান, জিয়াউদ্দিন, সিরাজউদ্দিন এরাই যেন সরকারটাকে চালাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ শুধু দেবাংশু বা কুণাল ঘোষের মতন মুখপাত্র হয়ে ডিফেন্ড করা যেন শেখ শাহজাহানদের। অদ্ভুত। আমি এই জায়গাগুলোতে বলছি যে আধিকারিকদের ওপর এই হামলা, এই হামলা কি পূর্ব পরিকল্পিত? ভালো করে বুঝুন। এই প্রশ্নটা যখন করা হয় শেখ শাহজাহানের যে উত্তর, সেই উত্তর না, ভয় পেয়ে হামলার নির্দেশ। ভয় পেয়ে হামলার নির্দেশ মানেটা কি? হামলাটা হবে কেন? কিসের ভয়? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রোটেকশন, প্রোটেকশন হ্যাম্পার হতে পারে, কিসের ভয় পেলেন? এক থেকে পাঁচই জানুয়ারি কোথায় ছিল শাহজাহান? শেখ শাহজাহান মুখে কুলুপ দিয়ে বসেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তখন ডিফেন্ড করে যাচ্ছেন, কোনো জবাব নেই। তৃণমূল কংগ্রেস ডিফেন্ড করে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পার্টি। ভাবুন আমাদের দেশের জন্য এটা কতটা ভয়ঙ্কর হতে পারে। আমি একেবারে সরাসরি চলে যাব দীপাঞ্জন চক্রবর্তীর কাছে, প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা। দীপাঞ্জন বাবু, আবারও বলছি, এটা যদি রাস্তায় হেঁটে যাওয়া কোনো ভবঘুরে, কোনো সার্কাস পার্টি, কোনো কমেডিয়ান বা কোনো বাচ্চা ছেলে এরকম কথাবার্তা বলতো যে শেখ শাহজাহান কি করেছে, শেখ শাহজাহানদের কোনো ধরনের ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, ইডি CBI এদেরকে বিএসএফকে ঝাঁটা হাতে দাঁড়িয়ে প্রতিরোধ করো, মানে শত্রু কাদের কাদের শত্রু করে দিচ্ছে, C B I, E D, B S F, D R I, customs, army, আর বন্ধু করে দিচ্ছে শেখ শাহজাহানদের। মানে এটা ভারতবর্ষের জন্য কতটা ভয়ঙ্কর, কারণ ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ এবং তার মুখ্যমন্ত্রীর এই যদি ভূমিকা হয়।
দেখো ময়ূখ, আমি আগে একদিন বলেছিলাম যে পশ্চিমবঙ্গের এই সীমান্তবর্তী জেলাগুলো নিয়ে এটা আরেকটা পাক অকুপাইড কাশ্মীর হচ্ছে ভারতের সীমান্তের মধ্যে। আর তুমি যে প্রশ্নটা করছো, আজকে বোধহয় নারী দিবস, আজকাল এটা খুব শুরু হচ্ছে না বিভিন্ন কারণে দিবস, তো বাংলায় ইমিডিয়েটলি গুন্ডা দিবস চালু করা উচিত। যেদিন নির্বাচিত হওয়ার পর মুখ্যমন্ত্রীর সব থেকে বড় কাজ ছিল ভবানীপুর থানা থেকে গুন্ডাদের ছাড়িয়ে নিয়ে বীর দর্পে ক্যামেরার সামনে বলেছিলেন আমি গুন্ডা কন্ট্রোল করি।
একবার দেখে নেব সম্ভাব্য যে প্রশ্নগুলো করা হয়েছিল, CBI জিজ্ঞেস করেছিল পাঁচই জানুয়ারি কার নির্দেশে জমায়েত, শাহজাহানের যে স্বীকারোক্তিগুলো, শাহজাহান বলেছিল ইডির তল্লাশিতে অনেক কিছু ফাঁস হতো, সে কারণে শেখ শাহজাহানের বাড়ির চারপাশে যে গ্রাউন্ডটা ছিল পাঁচই জানুয়ারি কার নির্দেশে জমায়েত তা আটকাতেই ইডির যে রেট সেই আটকাতেই লোক জড়ো করা হয়, স্বীকার করে নিচ্ছে ভাই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমে ডিফেন্ড করতে শুরু করেছিলেন, টাইম পর্যন্ত দিলেন না শেখ শাহজাহানের নিজের বক্তব্য শোনা। নেক্সট আমি দেখার চেষ্টা করব ঘটনার সকালে কাকে ফোন করা হয়। সূত্র মোতাবেক আমরা যে খবর পাচ্ছি শেখ শাহজাহানের উত্তর, সেই উত্তরে শেখ শাহজাহান বলেছেন এক বিধায়ককে ফোন করা হয়েছিল এবং তার পাশাপাশি একাধিক কল লিস্টে একাধিক নাম্বার থেকে একাধিক ফোন শেখ শাহজাহান বসে বসে করেন এবং তাতে সূত্র মোতাবেক আমরা খবর পাচ্ছি মোবিলাইজ করা ক্রাউডকে কার বিরুদ্ধে, মেসি এসছে শহরে, মারাদোনা এসছে শহরে, প্রচুর জমায়েত হলো, এটা একটা বিষয়। ইডি ভারতবর্ষের একটা এলিট এজেন্সি, তারা এসেছে তার বিরুদ্ধে লোক খেপানোর জন্য এই ক্রাউড জমায়েত করানো হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় মাফিয়া এই ক্রাউডটাকে জমায়েত করেছিল। এছাড়া ঘটনার সকালে কাকে ফোন করা হয়? এক বিধায়ককে, এবং তারপর ভাই সিরাজউদ্দিনকে ফোন করা হয়। একাধিক লোককে। এই সিরাজউদ্দিনের ভূমিকা কি বাংলার মানুষ জানতে চায়, CBI জানুক। এই সমস্ত কিছু যখন হচ্ছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ডিফেন্ড করে যাচ্ছেন। পঞ্চায়েত সদস্য জিয়াউদ্দিনকে যখন ফোন করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ডিফেন্ড করে যাচ্ছেন। শেখ শাহজাহান, জিয়াউদ্দিন, সিরাজউদ্দিন এরাই যেন সরকারটাকে চালাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ শুধু দেবাংশু বা কুণাল ঘোষের মতন মুখপাত্র হয়ে ডিফেন্ড করা যেন শেখ শাহজাহানদের। অদ্ভুত।
আমি এই জায়গাগুলোতে বলছি যে আধিকারিকদের ওপর এই হামলা, এই হামলা কি পূর্ব পরিকল্পিত? ভালো করে বুঝুন। এই প্রশ্নটা যখন করা হয় শেখ শাহজাহানের যে উত্তর, সেই উত্তর না, ভয় পেয়ে হামলার নির্দেশ। ভয় পেয়ে হামলার নির্দেশ মানেটা কি? হামলাটা হবে কেন? কিসের ভয়? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রোটেকশন, প্রোটেকশন হ্যাম্পার হতে পারে, কিসের ভয় পেলেন? এক থেকে পাঁচই জানুয়ারি কোথায় ছিল শাহজাহান? Sheikh Shahjahan মুখে কুলুপ দিয়ে বসেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তখন ডিফেন্ড করে যাচ্ছেন, কোনো জবাব নেই। তৃণমূল কংগ্রেস ডিফেন্ড করে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পার্টি। ভাবুন আমাদের দেশের জন্য এটা কতটা ভয়ঙ্কর হতে পারে। আমি একেবারে সরাসরি চলে যাব দীপাঞ্জন চক্রবর্তীর কাছে, প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা। দীপাঞ্জন বাবু, আবারও বলছি, এটা যদি রাস্তায় হেঁটে যাওয়া কোনো ভবঘুরে, কোনো সার্কাস পার্টি, কোনো কমেডিয়ান বা কোনো বাচ্চা ছেলে এরকম কথাবার্তা বলতো যে শেখ শাহজাহান কি করেছে, শেখ শাহজাহানদের কোনো ধরনের ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, ইডি CBI এদেরকে, বিএসএফকে ঝাঁটা হাতে দাঁড়িয়ে প্রতিরোধ করো, মানে শত্রু কাদের কাদের শত্রু করে দিচ্ছে, C B I, E D, B S F, D R I, customs, army, আর বন্ধু করে দিচ্ছে শেখ শাহজাহানদের। মানে এটা ভারতবর্ষের জন্য কতটা ভয়ঙ্কর, কারণ ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ এবং তার মুখ্যমন্ত্রীরাই যদি ভূমিকা হয়।
দেখো ময়ূখ, আমি আগে একদিন বলেছিলাম যে পশ্চিমবঙ্গের এই সীমান্তবর্তী জেলাগুলো নিয়ে এটা আরেকটা পাক অকুপাইড কাশ্মীর হচ্ছে ভারতের সীমান্তের মধ্যে। আর তুমি যে প্রশ্নটা করছো, আজকে বোধহয় নারী দিবস, আজকাল এটা খুব শুরু হচ্ছে না বিভিন্ন কারণে দিবস, তো বাংলায় ইমিডিয়েটলি গুন্ডা দিবস চালু করা উচিত। যেদিন নির্বাচিত হওয়ার পর মুখ্যমন্ত্রীর সব থেকে বড় কাজ ছিল ভবানীপুর থানা থেকে গুন্ডাদের ছাড়িয়ে নিয়ে বীর দর্পে ক্যামেরার সামনে বলেছিলেন আমি গুন্ডা কন্ট্রোল করি।